sheikh হাসিনার রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটের প্রকাশের তারিখ 6 ডিসেম্বর 2024। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়ার প্রায় 4 মাস পর বিদেশের বিভিন্ন স্থানে জনসমক্ষে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন। আগামী 8 ডিসেম্বর লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশ নেবেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। এর আগে ইউরোপের দুটি দেশে একইভাবে বক্তব্য দিয়েছিলেন তিনি। আর এসব বক্তব্য দেওয়ার মাধ্যমে sheikh hasina রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছেন বিএনপি। মূলত গত ৫ আগস্ট ক্ষমতা হারানোর পর বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সভাপতি sheikh হাসিনার কিছু ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও সেগুলো সত্যিই তার কথোপকথন কি না তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিতে শোনা গেছে তাকে। তবে ওই সব ফাঁস হওয়া কল রেকর্ড বাদ দিলে sheikh hasina এবারই জনসমক্ষে বক্তব্য দিতে দেখা যাচ্ছে। তাই এসব বক্তব্যের মানে কি এই যে sheikh hasina আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন, এমন প্রশ্নই উঠেছে। বিরতি ভাঙছেন sheikh hasina। Bangladesh ও ভারতের মাঝে বর্তমান যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, এর মাঝে হঠাৎ sheikh হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকেই মনে করছেন যে sheikh hasina কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, তার নতুন করে ফিরে আসার তো কিছুই নাই। নিউ ইয়র্কে sheikh hasina তার বক্তব্যে যেসব দাবি করেছেন সেসবের অন্যতম ছিল বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল। sheikh hasina যা যা বলেছেন তা দেশের স্বার্থে বলেছেন উল্লেখ করে খালিদ চৌধুরী বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সঙ্গে জড়িত। এদিকে বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য বিবৃতি গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার ও প্রকাশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যদিও চলতি বছরের আগস্টে সেই আদেশ প্রত্যাহার করেছেন হাইকোর্ট। যদিও sheikh হাসিনার বক্তব্য প্রচারের বিষয়ে আদেশের সমালোচনা করে আওয়ামী লীগ নেতা খালিদ চৌধুরী বলেন, এটি বাক স্বাধীনতা হরণ। জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ এ ধরনের নিষেধাজ্ঞা মোকাবেলা করে আসছে। sheikh হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া। আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালোভাবে সব রকম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার দাবি করা হলেও লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ মনে করছেন, sheikh hasina বা তার দলের লোকেরা কে কী করছেন না করছেন এই পুরো বিষয়টা একটি খেলার অংশ, এগুলো সব ফাঁকা আওয়াজ।
তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, sheikh hasina যেখানে যাই বলছেন bangladesh এর রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। সালাউদ্দিন আহমেদ মনে করেন, শেখ হাসিনার এগুলোর মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। bangladesh এর জনগণের স্বার্থের বিরুদ্ধে bangladesh এর স্বাধীনতা ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। এটিকে আমরা রাজনীতি বলতে পারি না, বলেন তিনি। sheikh হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশের নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসেবে বর্ণনা করেন স্থায়ী কমিটির এই সদস্য। অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, সর্বশেষ জুলাই আগস্টে তিনি দেশজুড়ে ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছেন। এরকম হত্যাকাণ্ড চালিয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে তার আর রাজনৈতিক কাজ করার কোনো অধিকারের নৈতিক জায়গা থাকে না। তিনি আরও বলেন, ওই ঘটনার পর sheikh hasina ও তার দল এখন যাই করুক, কথা বলে আর bangladesh এর মানুষকে বিভ্রান্ত করতে পারবে না তারা, কারণ তার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে গেছে। sheikh hasina হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য উস্কানি প্রদান করেছেন বলে মনে করেন জুনায়েদ সাকি। sheikh hasina ও ভারত bangladesh সম্পর্ক। sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে তার যেসব বক্তব্য সামনে এসেছে সেসব সম্বন্ধে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দায়িত্ব নেওয়ার কিছুদিনের মাথায় ভারতীয় হাইকমিশনারকে বলেছেন, sheikh hasina যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন। প্রাথমিকভাবে ভারতে বসে শেখ হাসিনাকে সরাসরি কোনো বক্তব্য দিতে দেখা না গেলেও তিনি পর্যায়ক্রমে দুটি লিখিত বিবৃতি দেন এবং সর্বশেষ নিউ ইয়র্কের অনুষ্ঠানে বক্তব্য দিলেন। সম্প্রতি sheikh hasina আনুষ্ঠানিকভাবে যে বক্তব্য দিয়েছেন এবং দিতে যাচ্ছেন, এসব নিয়ে সরকারের অবস্থান জানতে তৌহিদ হোসেন সহ সরকারের একাধিক দায়িত্বপ্রাপ্তর সঙ্গে যোগাযোগ করলেও তাদের কারও সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, বিদেশে বসে কিছু লোক নিরাপদ আশ্রয়ে থেকে bangladesh এর বিষয়ে এসব প্রচারণা চালাচ্ছে। পুরোটাই ভারতে তৈরি পাণ্ডুলিপি বা চিত্রনাট্য। sheikh hasina সেই চিত্রনাট্যের কেবলই একটি অংশ উল্লেখ করে তিনি বলেন, সেই হিসাবে তিনি এখানে আছেন। ভারতের কনসার্ন হচ্ছে মিলিটারি অ্যান্ড ইকোনমিক যে সুবিধা দিয়ে আসছিল সেই পরিস্থিতি তো পরিবর্তন হয়ে গেছে, সুতরাং একটি রাজ্য হারানোর শোক তো ভারত করবেই। sheikh হাসিনার বক্তব্য যদি কোনো চিত্রনাট্যের অংশ হয়ও তা থামাতে bangladesh এর কী করার আছে এবং দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর কোনো চ্যালেঞ্জের মুখে পড়বে কি? এই বিষয়ে বিশিষ্ট এই লেখক বলেন, এক্সিস্টিং পলিটিক্যাল পার্টির জন্য এটি চ্যালেঞ্জ হবে তখন যখন তারা কাউন্টার করতে না পারে। এটি নির্ভর করে রাজনৈতিক দলগুলোর সক্ষমতার উপরে। তিনি বলেন, তারা যদি সক্ষম হতে পারে তাহলে তারা কাউন্টার প্রোপাগান্ডা দিয়ে ওটা সামাল দেবে। তাদের যদি সেই সক্ষমতা না থাকে তাহলে তারা কিসের রাজনীতি করে? আমার কথা হলো, আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও নাকি বিদেশে শাখা আছে। এখন তারা কি কাউন্টার প্রোপাগান্ডা করেছে তা আমরা দেখতে চাই। সব তো একতরফা হওয়ার কথা না। তবে ভারত যদি bangladesh এর সঙ্গে বৈরী আচরণ করে যায় সেক্ষেত্রে bangladesh দীর্ঘমেয়াদী সমস্যায় পড়তে পারে বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক। সূত্র বিবিসি বাংলা। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।